হ্যালো বন্ধুরা, আমরা আজকে বানাবো ভেজিটেবিল চপ। তার জন্য আমাদের লাগবে গাজর, বিট, বাঁধাকপি। ভালো করে কেটে ধুয়ে নিয়ে কড়াতে তেল দিয়ে দিয়ে দেবো বাঁধাকপি, গাজর এবং বিট। পরিমাণ মতো নুন দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, আদা বাটা দেবো আর স্বাদ মতন চিনি দেবো। চিনিটা কিন্তু আমরা বেশিই দেবো, কারণ ভেজিটেবিল চপটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই বেশি ভালো লাগে। সব কিছু একসাথে নাড়িয়ে নিয়ে আমরা এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে ঢাকা খুলবো, তার মধ্যে দিয়ে দেবো আমরা বাদাম, নারকেল কুচি এবং সিদ্ধ আলু। সিদ্ধ আলু দেওয়া হয়ে গেলে ভালো করে এবার ভেজিটেবিলের সাথে নাড়িয়ে নেবো। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু বিস্কুট গুঁড়ো। বিস্কুট গুঁড়োটা আমরা দিচ্ছি কারণে এর থেকে একটু জল বেরায়, সেটা শুকিয়ে যাওয়ার জন্য। বিস্কুট গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা একটা প্লেটের মধ্যে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো সবজি মশলা এবং ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। হাত দিয়ে মাখানোর পর আমরা ভেজিটেবিলের মতন হাতে ভালো করে শেপ করে নেবো। নিয়ে আমরা বিস্কুট গুঁড়োর মধ্যে এরকম করে বিস্কুট গুঁড়োটার মধ্যে মাখিয়ে নেবো। সবকটাই কিন্তু আমরা করে নেবো। তারপর আমরা একটা বাটির মধ্যে অ্যারাউট নেবো। অ্যারাউটটা আমরা একটু জল দিয়ে গুলে নেবো। তার মধ্যে আমরা ওই ভেজিটেবিলটা আমরা অ্যারাউটের মধ্যে ভালো করে এপিট ওপিট করে চুবিয়ে নিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে আমরা দিয়ে এরকম করে নেবো হাতের শেপে। তারপর সবকটা আমরা একে একে করে নেবো। সবকটা হয়ে গেলে আমরা কড়ার মধ্যে তেল দিয়ে, এটা কিন্তু সাদা তেলেই ভাজবো, সর্ষের তেলে কিন্তু এটা ভাজলে একটা গন্ধ দেবে, ছাঁকা তেলে ভাজবো। তেল গরম হয়ে গেলে ভেজিটেবিলগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিয়ে এরকম লাল লাল করে ভেজে নেবো। সেম পদ্ধতিতে সবটাই কিন্তু একই রকম করেই ভেজে নেবো। বাইরেটা কিন্তু একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু খুবই নরম এবং টেস্টি। আপনারা তো বাড়িতে বানিয়ে খাবেন এবং আমার রান্না কেমন লাগে কমেন্ট করে বলবেন।